এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে, এমন রায় দিয়েছে হাইকোর্ট। তিন মাসের মধ্যে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠন করতে সরকারকে নির্দেশও দেওয়া হয়েছে। এর ফলে অধস্তন আদালতের বিচারকদের বদলি এবং পদোন্নতির ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে ফিরল। আমাদের সঙ্গে অতিথি হিসেবে অনলাইনে যুক্ত হচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর কাজী জাহেদ ইকবাল। ডক্টর জাহেদ ইকবাল, আপনাকে স্বাগত। মানে যেই রায়টা আজকে হলো তার মধ্যে একটা জিনিস উল্লেখ করা হয়েছে, আমি জানি না যে এই রায়টা কার্যকর করতে গেলে কি বাহাত্তরের সংবিধানে ফিরতে হবে?
না, বাহাত্তরের কোর্ট যেটা বলেছেন সেটা হলো, আমরা যেটা বুঝতে পারি সেটা হলো বাহাত্তরের সংবিধানের যে মূল বক্তব্যটা ছিল বিচার বিভাগ সংক্রান্ত ওয়ান ওয়ান সিক্স এ, মানে একশো অনুচ্ছেদ একশো ষোলোতে, সেইখানে এই বিষয়গুলো আপনার সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত ছিল এবং সেটার আলোকেই আপনার পরবর্তী যে অ্যামেন্ডমেন্টস গুলো, চতুর্থ সংশোধনী বলেন অথবা তারপরে যে পঞ্চদশ সংশোধনী, এগুলো সবগুলো সংশোধনীতেই যে আপনার রাষ্ট্রপতির উপর ন্যস্ত করা হয়েছিল অধস্তন আদালতের বিচারকদের নানান বিষয় বদলি, প্রমোশন ইত্যাদি, এই বিষয়গুলো আলটিমেটলি ফিরিয়ে আনা মানে হলো বাহাত্তরের যে সংবিধানের মূল যে আপনার অনুচ্ছেদটি সেটি ফিরিয়ে আনা।
ষোলো। হুম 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 হুম
আদালত এটা বোঝাতে চেয়েছেন, অর্থাৎ ওই অনুচ্ছেদের আলোকে পরবর্তী যে পরিবর্তনগুলো হয়েছে সেই অনুচ্ছেদ অনুচ্ছেদগুলোকে তারা মৌলিক যে সংবিধানের কাঠামো, সেই কাঠামো বিরোধী ঘোষণা করেছে।
হুম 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 সেই জায়গাটায় এখন আবার বলছে, মানে যদি বিষয়টা খুবই ভালো হয় এবং যদি বিচার বিভাগের স্বাধীনতার জন্য খুব স্পষ্টত খুব সুন্দর জিনিস হয়, তাহলে আবার সরকার আপিল করবে কেন? এটা কি নিয়ম?
না, সরকার আসলে পুরো রায়টা বের হলে বোঝা যাবে যে কোনো এই বিষয়ে সরকারের অন্য কোনো মনোভাব আছে কিনা, সেটা আসলে এই পর্যায়ে বলা খুব মুশকিল। কিন্তু অ্যাটর্নি জেনারেল মহোদয় যেভাবে বলেছেন তাতে বোঝা যাচ্ছে যে তারা রায়ের কোনো অংশ নিয়ে হয়তো অ্যাগ্রিভড আছেন, সেই কারণেই তারা চেষ্টা করবেন হয়তো যে সেই জায়গাগুলো যাতে আপিল বিভাগে যে র্যাটিফিকেশনের জন্য হয়তো ভাববেন, সেটা একটা বিষয়। আর একটা বিষয় হতে পারে যে তারা হয়তো চূড়ান্ত ভাবে ফয়সালাটা সর্বোচ্চ আদালতের কাছ থেকেই চাইছেন, যেন আপিল বিভাগই তো আমাদের দেশের সব সর্বোচ্চ আদালত, সেখানে যে যেন এটার চূড়ান্ত ফয়সালাটা হয়, সেই রকম কোনো চিন্তাও সরকারের দিক থেকে থাকতে পারে।
হুম
তো সুতরাং নানা কারণেই তারা আপিলের কথা ভাবতে পারেন।
আচ্ছা, এখন হ্যাঁ
সেটা দেখা যাক যে তারা যখন আপিলটি করবেন সেখানে তো তারা কারণগুলো উল্লেখ করবেন।
হুম এখানে আরেকটা জিনিস এসছে যে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় করার জন্য যেটা কথা বলা হয়েছে, তা এখন সচিবালয় যদি কথা হয়, সেখানে যদি আবার সেই সচিব থাকে, সরকারের লোকজন থাকে, তাহলে তো সেই ঘুরে ফিরে একই জায়গায় একই বৃত্তে আবদ্ধ হয়ে থাকবে কিনা?
জি না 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 না, সেটা ঘটবে না।
হ্যাঁ হ্যাঁ জি বলুন।
কারণ হলো আসলে বিষয়টা হলো যে সচিবালয় একটা লাগবে, তার কারণ হলো এইটা একটা খুব বড় ধরনের কাজ, আপনার অনেক সংখ্যক বিচারক, তাদের আপনার চাকরি সংক্রান্ত নথিপত্র ইত্যাদি নানান কারণেই আপনার একটা দাপ্তরিক ব্যবস্থাপনা দরকার হবে। সেই দাপ্তরিক ব্যবস্থাপনাটা সুপ্রিম কোর্টের এখন যে পর্যায়ে আছে সেটা দিয়ে পুরাটা নিয়ন্ত্রণ করা সম্ভব না। সেই কারণে একটা আলাদা সচিবালয় করা হবে এবং সেই সচিবালয়ের মাধ্যমে সুপ্রিম কোর্টই এটা নিয়ন্ত্রণ করবেন এবং তখন ওখানে যিনি সচিব থাকবেন তিনি কিন্তু বিচার বিভাগের লোকই হবেন।
জি জি আমি আমি এই জায়গাটা একটু স্পষ্ট হতে চাই কাজী কাজী জাহিদ ইকবাল, এই এই জায়গাটায় ধরেন সুপ্রিম কোর্ট মানে রেজিস্ট্রার জেনারেল রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির মাধ্যমে জিনিসটা হবে।
আমরা এটা তার ফলে জি জি
এখন প্রধান বিচারপতি, রেজিস্ট্রার জেনারেল এগুলো যদি সরকারের মাধ্যমেই নিয়োগকৃত হয়, তারা ওই যে ওই মানে স্বাধীনতা বিষয়টাকে আদৌ পাওয়া সম্ভব কিনা?
না না সরকারের মাধ্যমে নিয়োগ হবে না, কারণ হল রেজিস্ট্রার জেনারেলের চাকরি তো আপনার এখন সুপ্রিম কোর্টের অধীনে ন্যস্ত থাকবে।
হুম
শুধু রাষ্ট্রপতির মাধ্যমে সংবিধান অনুসারে নিয়োগ হবেন আমাদের সর্বোচ্চ আদালতের বিচারকেরা, যারা আপনার হাইকোর্ট এবং অ্যাপিলেট ডিভিশনের জাজ হবেন, তাদেরকে নিয়োগ দেওয়ার ব্যাপারটা রাষ্ট্রপতির মাধ্যমে ঘটবে।
হুম
তবে এখন তো এই বিষয়ে একটা আইন তৈরি করা হয়েছে এবং সেইখানে আমাদের প্রধান বিচারপতি যিনি থাকবেন আমাদের এই সর্বোচ্চ আদালতের, তার মতামত আপনার মুখ্য ভূমিকা পালন করবে এবং ওই কমিটি যে সুপারিশ দিবেন সেই বিষয়টিও মুখ্য থাকবে এই আপনার নিয়োগের ক্ষেত্রে।
সবকিছু ছাপিয়ে সবকিছু ছাপিয়ে যদি সরকারের মানসিকতা না থাকে তাহলে কি বিচার বিভাগ স্বাধীন হওয়া সম্ভব কিনা?
তো সেই রকম একটা পরিস্থিতি, হ্যাঁ, সেইটা একটা বিষয় যে সরকার আসলে বিষয়টিকে কিভাবে দেখছেন সেটা একটা বিষয়। এবং একই সঙ্গে আমাদের এইখানে যেটা হয়, আমি এক মিনিটে আপনাকে বলি, সেটা হলো যে ভালো আইন থাকে, ভালো উদ্যোগ হয়, কিন্তু যখন এক্সিকিউশনের জায়গাটাতে যাওয়া হয় তখন যথাযথ আচরণ না করার ফলে পুরা প্রক্রিয়াটা প্রায়ই দেখা যায় যে আমাদের অনেক সময় যেভাবে চাচ্ছি আমরা সেভাবে ঘটে না, হ্যাঁ, মুখ থুবড়ে পড়ে।
মুখ থুবড়ে পড়ে, মুখ থুবড়ে পড়ে। জি
এখন আমরা বিশ্বাস করি যে এইবার অন্তত সেটি না ঘটুক বা এইরকম এইরকম কিছু না হোক।
জি আমরা আমরা বিশ্বাস করতে চাই। ডক্টর কাজী জাহিদ ইকবাল, আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
জি জি, আপনাকেও ধন্যবাদ।